কারো প্রিয়জন হতে গিয়ে আমরা যেন কারো প্রয়োজন হয়ে না পড়ি। মনে রাখতে হবে, আম খেয়ে কিন্তু আমরা আমের আটিটাকে ছুঁড়ে ফেলে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রান্না করছি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা আর কাঁকরোল। প্রথম মশলাটাকে কষিয়ে নিলাম, তারপর ইলিশ মাছ দিয়ে হালকা করে কষিয়ে নেব। তারপর সবজিটা দিয়ে হালকা ফ্লেমে, মানে লো ফ্লেমে রান্না করব, বেশি জাল দিতে হবে না, বেশি জাল দিলে ইলিশ মাছের স্বাদটা কমে যায়। এই তো গরম পানি অ্যাড করে দশ মিনিট রান্না করে নামিয়ে নেব। তো আমার রান্না কেমন হয়েছে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। এই তো দশ মিনিটের পর কষিয়ে এখন দেব গরম পানি। গরম পানি দিয়ে হালকা আছে রান্না করে নামিয়ে নেব। ইলিশ মাছ বেশি রান্না করলে স্বাদ নষ্ট হয়ে যায়। আমি সবার চেয়ে একটু আলাদাভাবেই রান্না করি। রান্না কেমন হয়েছে জানাবেন। কালারটা আমার কাছে অনেক সুন্দর আসছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।